সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের সুপারির চারা খুঁজছেন আমাদের কাছে পাবেন। আমরা এগুলো কিন্তু সীমিত দামে সুলভ মূল্যে বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠায় দিই। যদি আপনাদের যদি এই জাতের উচ্চ ফলনশীল এবং অতি তাড়াতাড়ি তিন বছরের মধ্যে যে জাত অতি তাড়াতাড়ি ফলন দেয়, এ জাত যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন এবং আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো উচ্চ ফলনশীল সুপারির জাতগুলো কিন্তু অতি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিনিয়ত সেল করে। এক আমেরিকান প্রবাসী ভাই আমাদের কাছ থেকে দুইশো পিস সুপারি চারা নিয়েছিলেন এবং আমাদেরকে ভালো বলেছেন এবং ভালো একটি রেজাল্ট দিয়েছেন। যদি আপনাদের যদি এরকম সুপারির চারা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, অবশ্যই অবশ্যই কল করবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এছাড়া আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম।